বাম পা নরম, ডান পা।
দেখি ব্যায়াম করছিল? ব্যায়াম করা হয়েছিল বাচ্চার?
না।
না, কোনো কিছু করা হয় না।
কেন ইউটিউবে ব্যায়াম দেখেন নাই? ব্যায়াম দেখেন নাই ইউটিউবে?
না।
স্যার দেখছি, মানে যখন ই করার পরে।
ব্যায়ামটা তো করানো দরকার ছিল 14 দিন পর্যন্ত, তাহলে পাটা একটু নরম হতো। ওজন কত আছে এখন?
এখন জানি না তো।
বাচ্চা কিন্তু সমস্যা অনেকগুলা। হ্যাঁ, একটা হচ্ছে গিয়ে ক্লাবফুট, একটা হচ্ছে গিয়ে বাচ্চার একটা আঙ্গুল মিসিং, হ্যাঁ থাম, আর একটা হচ্ছে এখানে একটা কনস্ট্রিকশন ব্যান্ড আছে, দেখছেন এই জায়গাটা চিকন।
হুম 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 হুম।
বাচ্চা কি টুইন হয়েছিল নাকি মানে যমজ তো না,
না। না।
না না না।
সিজন না নর্মাল?
সিজার।
জি স্যার।
সিজন। এনআইসিতে বা কোথাও ছিল?
না।
না,
হ্যাঁ, এখন বয়স কত?
এখন 15 দিন।
15 দিন।
15 দিন। এখন বয়স 15 দিন, কোনো ব্যায়াম করার নেই। ক্লাব ফুটের সমস্যা, এর হচ্ছে গিয়ে মানে প্লাস্টার শুরু করে দিতে হবে আর কি। আজকে 15 দিন বয়স তো 14 দিন থেকে নর্মালি ক্লাব ফুটের বাচ্চাদের প্লাস্টার শুরু হয়। এই প্লাস্টার হচ্ছে গিয়ে প্রত্যেক সপ্তাহে একটা করে চেঞ্জ হয়। 4টা থেকে প্লাস্টার পরে যদি পুরোপুরি পা সোজা হয়ে আসে তাহলে প্লাস্টার এই চিকিৎসা শেষ, এরপরে জুতা। আর যদি পুরোপুরি সোজা না হয়, যদি ইকুইনাস ডিফর্মিটি থাকে, এই টেন্ডনটা যদি শক্ত থাকে, তখন একটা ছোটো অপারেশন লাগে, টেনোটমি। এটা হচ্ছে ফুল প্রসিডিওর। হ্যাঁ, বাসা কোথায়?
বাসা বাচ্চা।
বাড্ডা কাছে আছে। ঠিক আছে, প্রত্যেক সপ্তাহে একটা করে প্লাস্টার চেঞ্জ হবে। হ্যাঁ, আর এখন বাচ্চার ওজন কত?
এখন বলতে পারবো না তো, কারণ 2 কেজি 600 গ্রাম।
জন্মের পরে কতটুকু ছিল? 2 কেজি 600। এখন আবার ওজন মেপে দেখবে, ওজন যদি ওকে থাকে তাহলে আজকে থেকে প্লাস্টার শুরু হবে আর কি। ঠিক আছে।